জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে মঙ্গলবার ঘটে গেল এক নারকীয় ঘটনা। জঙ্গি হামলায় অন্তত ২৬ জন নিহত হয়েছে। এত বছরে যে পর্যটকদের গায়ে হাত পড়েনি, সেখানেই পর্যটকদের হত্যা করল, তাও আবার ধর্মীয় পরিচয় জেনে। এই ঘটনায় লজ্জায় মাথা হেঁট হয়ে গিয়েছে জম্মু কাশ্মীরের স্থানীয় বাসিন্দাদের। এমন নারকীয় ঘটনায় স্তম্ভিত তারা। এদিকে সন্ত্রাসী হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বার্তা দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। বার্তায় তিনি বলেন, কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় প্রাণহানির ঘটনায় আমার গভীর সমবেদনা গ্রহণ করুন। আমরা এই জঘন্য হামলার তীব্র নিন্দা জানাই। আমরা আবারও নিশ্চিত করছি যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান সবসময় দৃঢ়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ হামলাকে একটি জঘন্য কাজ হিসেবে উল্লেখ করে এর নিন্দা জানিয়েছেন। হামলাকারীদের বিচারের মুখোমুখি করারও অঙ্গীকার করেছেন তিনি। ভারতে বর্তমানে সফরে এসেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট JD Vance. তিনি ৪ দিনের সফরে এসেছেন সপরিবারে। দিল্লিতে এখন চলছে কূটনৈতিক ব্যস্ততা। আর ঠিক এই মুহূর্তেই কাশ্মীরে ঘটে গেল নৃশংস জঙ্গি হামলা। কূটনৈতিক বিশ্লেষকদের মতে এটি খারাপ কিছুর ইঙ্গিত, যা নিকট ভবিষ্যতের জন্য হুমকি স্বরূপ। তারা সহজভাবে নিচ্ছেন না বিষয়টিকে। তাই তো মোদির ভারতে আসলে কি চলছে, এমন প্রশ্ন কূটনৈতিক বিশ্লেষকদের।